একটা স্মরণীয় যাত্রা শেষ করলাম। অন্তত 40 মিনিট বনের মধ্যে দিয়ে হেঁটে একটা সি বিচে যাওয়ার চেষ্টা করছি। কাছাকাছি চলে আসছি, বাট অনেক অ্যাডভেঞ্চার হয়েছে, অনেক মজা পাইছি। এভাবে আসতে হবে বুঝতে পারিনি। অনেক মানুষ আমরা একসাথে এভাবে বিকেল থেকে হেঁটে হেঁটে এখন সন্ধ্যার আগ মুহূর্তে পৌঁছে গেছি প্রায় কাছাকাছি।
এদিকে গেছে,
বাঘের পায়ের ছাপ কিছুক্ষণ আগেই গেছে এদিক দিয়ে, এই যে আমরা দেখছি।
তার মানে ওদিকে বাঘ আছে।
আমরা খুব সৌভাগ্যবান, কারণ আমরা ঠিক এর পাশ দিয়েই একটা লম্বা সময়
মানে
আমরা
এদিক দিয়ে।
সুস্থভাবে আমরা এসে পারছি, আসতে পারছি, এটাই সুখবর।
হ্যাঁ, আমাদের সাথে বন কর্মকর্তা ছিলেন উনি, গান সহ।
এই যে পায়ের ছাপ দেখছি, বোঝা যাচ্ছে না,
তো উনি আমাদেরকে দিদি নিয়ে আসছেন, উনি নিজেও বেশ টেন্স ছিলেন।
আমি বুলেট আমি লোড করে নিছি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, উনি একবারে লক অন করে একবারে রেডি হয়েছিল।
এই যে এদিকে গেছে, এই কিছুক্ষণ আগে
তা আমরাও খুব ভয়ে ছিলাম। এই যে বাঘের পা দেখতে পাচ্ছেন আপনারা, এই দিক দিয়ে গেছে, এবং একটা গ্রুপ, বাঘ একটা না এরকম না, এটা গ্রুপ।
এদিকে।
এই যে আশেপাশে অনেকগুলো বাঘের পায়ের ছাপ আপনি ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন, এই যে বাম দিকে ডান দিকে গেছে, দুই দিকে, আবার এই যে এই দিকেও বাঘের পায়ের ছাপ আছে। তো ওনাকে স্পেশালি ধন্যবাদ যে ওনার ভরসাতে, সবই আল্লাহ পাকের ইচ্ছা, বাট ওনার ভরসাতে আমরা আসছিলাম। উনি রেডি ছিলেন, উনি বলছিলেন যে বেশ ডেঞ্জারাস, তাড়াতাড়ি বের হতে হবে। আমরা অনেক মানুষ, প্রায় 40 জন মানুষ এই বন পাড়ি দিয়ে এখানে এসে পৌঁছাইলাম। এটা একটা বিচ, এখানে এসে পৌঁছেছি। সন্ধ্যায় হাঁটছি। এটা হচ্ছে অরিজিনাল মানে জামতলা বিচ, যেখানে মানুষজন যায় ওইটা মানে অরিজিনাল না, কিন্তু এই জায়গাটা অরিজিনাল। এখানে কোনো পর্যটক সাধারণত আসে না, কারণ আসাটা মুশকিল। আমরা এই সুন্দরবনের এই অংশটা পাড়ি দিয়ে আসছি এবং একটু আগেই এখানে আমরা বাঘের পায়ের ছাপ দেখছি, এবং দূরে, অনেক দূরে দুইটা বাঘ দেখছি আমরা। আমার মোবাইল অত ভালো না হয় বা আজকে বাইনোকুলারটাও নিয়ে আসা হয়নি, আমাদের যে গাইড ছিল উনি নিয়ে আসেননি। যাই হোক, আমাদের ট্রলার এখানে অপেক্ষা করছে, আমরা এখন ফিরে যাব। তবে এই বিচের সৌন্দর্য ভুলবার মতো না, একেবারে ন্যাচারাল সি বিচ বলতে যেটাকে বোঝায়, মানে পর্যটক আসেই না এখানে। আজকে তিনটা শিপ আছে, শুধু একটা শিপের আমরাই কিছু মানুষ এখানে আসছি, 40 জন মতো মানুষ। সৌভাগ্যবান, আমি বলবো সৌভাগ্যবান এখানে আসছি। এবং সূর্য অস্তটা এখান থেকে দেখে আমরা ফিরবো আমাদের জাহাজে এবং রাতে থাকবো জাহাজে।